নমস্কার বন্ধুরা, তো সামনেই যেহেতু জন্মাষ্টমীর আর এক মাস বাকি, তো করুনাময়ী স্টোরসের পক্ষ থেকে আমরা আজকে গোপালের জামার একটা সুতির কালেকশন নিয়ে এসেছি। সুতির জামা এবং সুতির ঘাগরা গোপালের, এগুলো সবই গোপাল আছে, রাধার আছে। প্রথমে হচ্ছে ছোট দিয়ে আমরা শুরু করব। ছোটোর মধ্যে 2 নম্বর সাইজ দিয়ে আমরা শুরু করছি। আচ্ছা, 1 নম্বর আর 0 আছে সুতির, কিন্তু সেটা এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল নয়, খুব শিগগিরই চলে আসবে। তো 2 নম্বর জামা এখানে রয়েছে বিভিন্ন রকম কালারের, 6টা করে এক একটা বান্ডিলে থাকে। আপনারা চাইলে সিঙ্গেল হিসেবেও নিতে পারেন, চাইলে ডজন হিসেবে নিতে পারেন। যেখানে কালার রয়েছে, লালের মধ্যে আছে, হলুদের মধ্যে এখানে কালার রয়েছে, আর এখানে রয়েছে নীলের মধ্যে আছে কালার, সাদার মধ্যে আপনি নীল প্রিন্ট পেয়ে যাবেন। এছাড়া লালের মধ্যে নীল প্রিন্ট রয়েছে, হলুদ আছে। আপনারা চাইলে যদি সিঙ্গেল কালার মনে করেন যে 2-4টে করে নেব, সেক্ষেত্রে সিঙ্গেল কালার নিতে পারেন, বা মাল্টি কালার যদি চান আপনারা মিশিয়েও নিতে পারেন, আপনারা ডজনে নিতে পারেন। এবং এখানে পাইকারি খুচরা দুরকমই দেওয়া হয়। তো এটা হচ্ছে ছোট এবং 2 নম্বরের ঘাগরা হচ্ছে এটা, এটা সাদার উপর রয়েছে। সাদাটা যদি নিতে চান তাহলে শীঘ্রই যোগাযোগ করুন, কারণ সাদাটা খুব বেশি অ্যাভেলেবেল থাকে না, যেহেতু বান্ডিলে তো একটা দুটো করে দেওয়া হয়। এই যে এটা হচ্ছে পুরোপুরি সাদার উপর, এটা হচ্ছে আপনার পুরোপুরি সাদার উপর। এখানে লালের উপর সাদা প্রিন্ট রয়েছে, এখানে সবুজের উপর সাদা, এটা হচ্ছে পুরো সাদা, এটা কমলার উপর সাদা প্রিন্ট করা আছে। এখানে এই যে হলুদ আছে, হলুদের উপর আপনারা যারা হলুদ পছন্দ করেন তারা হলুদের উপর সাদা প্রিন্ট নিতে পারেন। আর এগুলো হচ্ছে 2 নম্বর, এই যে এটা পুরো সাদা, এটা হচ্ছে সাদা জামা। আগে যেটা দেখালাম সেটা হচ্ছে ঘাগরা, এটা হচ্ছে জামা। এখানে যে রয়েছে, যেটা ঘাগরাতে যে কালার দেখিয়েছি আপনারা সেই কালার জামাতেও পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন যে একই কালারের জামা নেব, ঘাগরা নেব, সেক্ষেত্রেও আপনারা নিতে পারেন। এখানে কমলার উপর সাদা প্রিন্ট আছে, এখানে সবুজ আছে, এখানে লাল আছে, আর আপনারা হলুদ কালার পেয়ে যাবেন। হলুদের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, লালের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। তো এইগুলো হচ্ছে ছোটোদের, ছোটো যাদের গোপাল আছে তাদের জন্য। এরপর হচ্ছে 3 নম্বর জামা। 3 নম্বর জামার মধ্যে আপনারা যে কালারগুলো আছে সেগুলো সবই অ্যাভেলেবেল থাকবে। এই যে হলুদ আছে, আপনাদের লাল রয়েছে জামার মধ্যে, নীল কালারটা আপনারা পাবেন, আর এখানে কমলা রয়েছে, কমলার মধ্যে পেয়ে যেতে পারেন। এছাড়া এই লাইট কমলা বা লালের মধ্যে যে কম্বিনেশনটা সেইটাও আপনারা পেয়ে যাবেন। তবে ছোটোর মধ্যে যে রঙগুলো রয়েছে সেই কালারগুলো থেকে হয়তো বড়তে একটু আলাদা হতে পারে, কারণ ছোটোগুলোর কালার কম্বিনেশন একটু বেশি থাকে সাধারণত বড়গুলোর তুলনায়। এবং এই দেখুন এখানে ঘাগরা রয়েছে, ঘাগরা যারা গোলাপিটা খুব পছন্দ করেন গোলাপি ঘাগরা এখানে রয়েছে। এখানে রয়েছে হলুদ রঙের আপনি ঘাগরা পেয়ে যাবেন, নীল আছে। এবং এক একটা বান্ডিলের মধ্যে আপনারা বিভিন্ন রকম কালার মিক্স করে দেওয়া থাকে। তো আপনি সিঙ্গেল কালার কোনোটাই পাবেন না। সিঙ্গেল কালার যদি আপনি বান্ডিলে নিতে চান তাহলে আমরা আলাদা করে আপনাকে দিয়ে দেবো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই আমাদের। এখানে সাদা রয়েছে, সাদার উপর লালের কাজ করা অনেকে পছন্দ করেন এখানে। আর এগুলো সবই হচ্ছে গোলাপি পাড়। আপনারা যদি গোলাপি পাড় পছন্দ না করেন সেক্ষেত্রে আমরা অন্য পাড়েরও আছে বিভিন্ন রকম কালারের, সেটা দেখতে হলে আপনাদের চলে আসতে হবে নীলগঞ্জ ছাড়ুঘাটের কাছে পুরাতন বাজারের ওখানে করুনাময়ী স্টোরসে। এবং আপনারা যদি মনে করেন যে যোগাযোগ করে আসবেন, সেক্ষেত্রে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7980901247, এই নাম্বারে চলে আসবেন কল করে। এর 4-এর পর হচ্ছে এখানে 5 নম্বর জামা, 5 নম্বর জামা আপনাদের দেখাবো। এই যে এখানে হচ্ছে এই দেখুন, যেটা আপনাদের বললাম যে 3 নম্বর জামার মধ্যে যে এই যে গোলাপি পাড় রয়েছে, এখানে কিন্তু 5-এর মধ্যে সেখানে হলুদ আছে, সবুজ পাড় রয়েছে। এই যে এখানে আপনার যে নীলের সাথে লাল আছে, এখানে গোলাপি লাল, এটা হচ্ছে আবার লাল পাড়ের জামার মধ্যে 5 নম্বর জামা, কিন্তু এটা আবার লাল পাড়ের মধ্যে। আগের যেটা ছিল সেটা হলুদ পাড়, এটা লাল পাড়ের মধ্যে আছে। কালার সব রকম মেশানো। এই যে সাদার মধ্যে, যেটা সাদার মধ্যে একটু ফুল ফুল ছবি দেওয়া রয়েছে, এটা এই যে এখানে আবার একটা হলুদ পাড় রয়েছে। এবার এই জামাগুলোর মধ্যে আপনারা এই যেখানে লাল পেয়ে যাবেন, লাল পাড়, এই সবুজ পাড় আছে, আপনি সবুজ পাড় নিয়ে নিতে পারেন। অর্থাৎ বিভিন্ন রকম পাড়েরও কিন্তু আমরা মিক্স করে বান্ডিল হিসেবে দেবি আপনাদেরকে। আপনারা ডজন চাইলে নিতে পারেন, আপনারা যদি মনে করেন সিঙ্গেল নেবো সিঙ্গেল নিতে পারেন। আচ্ছা, 5-এর পর এবার এখানে হচ্ছে আমাদের 6 নম্বর জামা ঘাগরা রয়েছে। এই 6 নম্বর ঘাগরা, 6 নম্বর ঘাগরা, এই যে এর সাথে কিন্তু ওড়না দেওয়া আছে। আমাদের কিন্তু প্রত্যেকটি ঘাগরার সাথে ওড়না দেওয়া আছে। এই যে 5 নম্বরে যেমন ওড়না দেওয়া আছে, 6 নম্বরে ওড়না দেওয়া আছে। এখানে লাল আছে, এখানে দেখুন এটা হচ্ছে আবার হলুদ পাড় আছে, হলুদ পাড়, এই যে সাদার সাথে লাল পাড় রয়েছে, সাদা এবং গোলাপি, আপনারা কমলা, এই যে কমলা পাড় রয়েছে। এখানে নীলের সাথে লাল আছে, আর এখানে হচ্ছে আপনারা পিঙ্ক কালারের সাথে হলুদ পাড় রয়েছে। এখানে এই যে হলুদের সাথে আবার হলুদ পাড় দেওয়া আছে। তো আপনারা যদি মনে করেন যে আমরা বান্ডিল হিসেবে নেব, 6টা এক ডজন দু ডজন নেব, সেক্ষেত্রে কিন্তু আমরা মিক্স করে আপনাকে কালার পাড় সব রকমভাবে মিশিয়ে আপনাদের দেব। এটা হচ্ছে 6 নম্বর ঘাগরা গেল। এবার এরপর হচ্ছে 6 নম্বর জামা। এই 6 নম্বর জামা রয়েছে এখানে আপনাদের। এখানে হচ্ছে হলুদ, এটা হচ্ছে লাইট কালারের পাড় দেওয়া আছে আপনাদের, এবং এই যে পিঙ্ক কালার রয়েছে, সাদা রয়েছে। অর্থাৎ আপনারা যদি 6 ডজন হিসেবে নেন তাহলে আপনারা সাদা দুটো করে পেয়ে যেতে পারেন, ঠিক আছে। সাদা দেওয়া থাকবে, এই সবুজ রয়েছে, অর্থাৎ মাল্টি কালার আপনাদের মিশিয়ে দেওয়া হবে। লালের সাথে রয়েছে লাল, এখানে আলাদা রকম প্রিন্ট। এবার জামার সাইজ যেহেতু পরিবর্তন হবে, এবার 5 নম্বর, 3 নম্বর, 4 নম্বরে যে প্রিন্টগুলো রয়েছে সেটা হয়তো আপনি 6 নম্বরে গিয়ে প্রিন্ট পাবেন না, আবার 6 নম্বরে যেটা আছে সেটা আপনি হয়তো 7 নম্বরে গিয়ে পাবেন না। তো প্রিন্টের আপনার ডিফারেন্স আসবে কিন্তু। আর 6 নম্বর জামা রয়েছে। এবার হচ্ছে বড় গোপাল, যাদের একটু বড়, যেমন 7 নম্বর, এটা হচ্ছে 7 নম্বর জামা। জামার সাইজ কিন্তু অ্যাকুরেট, অর্থাৎ অনেক জায়গায় রয়েছে যে জামার সাইজ ছোট হয় বা 7 নম্বর বলে হয়তো প্রপারলি পাওয়া যাচ্ছে না 7 নম্বর জামা, ঠাকুরনাদের গোপালকে পরাতে সমস্যা হচ্ছে। আমাদের এখানে কিন্তু সেই সমস্যাটা নেই। আপনার যদি 7 নম্বর জামা আপনার গোপালের হয়, আপনি এই 7 নম্বর নিয়ে যেতে পারেন এবং 7 নম্বর পুরোপুরি ফিটিংস হবে, কারণ একদম প্রপার যে 7 নম্বর যে সাইজটা হয় সেই সাইজটাই কিন্তু আমাদের দেওয়া হয়। এ দেখুন 7-এর মধ্যে এখানে রয়েছে 7-এর জামা, 7-এর জামা এই যে কমলা, এখানে হচ্ছে পাড়টা হচ্ছে লাইট পিঙ্ক কালারের পাড় দেওয়া আছে আপনাদের। এই যে সবুজের সাথে হালকা সবুজ রঙের পাড় দেওয়া আছে এখানে।
অনেকে পিঙ্ক কালারটা পছন্দ করেন, এই যে পিঙ্ক কালার রয়েছে, রাধাকে যারা জামা পরাতে চান তাদের জন্য পিঙ্ক কালার রয়েছে। এবং এইগুলো কিন্তু আপনি গোপাল রাধা দুই হিসাবেই ব্যবহার করতে পারেন। এই যে এখানে নীল রঙের জামা রয়েছে, হলুদ পাড় দেওয়া, এখানে হলুদ আছে, এই যে লাইট কালারের গোলাপি পাড়। আপনাদের আবারও বলছি কিন্তু এখানে এই যে পাড়ের কালারগুলো, পাড়ের কালার কিন্তু বান্ডিল হিসেবে আপনাদের চেঞ্জ হবে। আপনারা যদি মনে করেন যে না এই কালারটা নেবো না, আমরা অন্য কিছু দেখবো, অন্য পাড়ের কালারও কিন্তু আমাদের রয়েছে স্টকে। এইখানে হচ্ছে 7 নম্বর, এটা হচ্ছে ঘাগরা। যারা 7 নম্বর যাদের ঘাগরা দরকার, রাধার ঘাগরা, গোপালের সাথে যাদের বাড়িতে রাধাও আছে, জন্মাষ্টমী যারা রাধাকে সাজান তাদের জন্য এখানে ঘাগরা রয়েছে। এই যে 7 নম্বরে ওড়না দেওয়া আছে, প্রত্যেকটা জামা ঘাগরার সাথে কিন্তু আপনারা ওড়না পেয়ে যাবেন। এখানে লাল রয়েছে, লালের সাথে এখানে রয়েছে গোলাপি, গোলাপি কালারটা আপনারা পাবেন। এখানে রয়েছে হলুদ, হলুদ এখানে নীল কাজ করা হলুদ আছে। এরপর আছে এখানেও একটা দেখুন স্কাই ব্লু কালার, এটা সাথে কমলা পাড় দেওয়া আছে। এই যেখানে হলুদ রয়েছে এবং এখানে এই যে সাদা, প্রত্যেকটা বান্ডিলই কিন্তু আপনারা একটা করে সাদা পেয়ে যাবেন। তো আপনারা যদি মনে করেন যে না আমরা অনেক দূর থেকে আসছি, তো সেক্ষেত্রে আপনারা চাইলে এই 6টা কি এক ডজন মতো নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু এক কালার যদি চান এক কালারও নিতে পারেন, যদি মনে করেন যে না মাল্টি কালার দেবো, সেই ব্যবস্থাও কিন্তু আমাদের করা আছে। এবং সুতির জামার যে স্টক, জন্মাষ্টমী সেই সুতির জামার স্টক কিন্তু আমাদের অলরেডি উঠে গেছে। এবং আপনারা চাইলে খুব শিগগিরই এখানে যদি জামা নিতে ইচ্ছুক থাকেন তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। নীলগঞ্জ পুরাতন বাজারের কাছে ছাড়ুহাট ব্যাংকের মোড় থেকে এসে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে সেখানে এসে করুনাময়ী স্টোরস খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা চাইলে আমাদের কন্ট্যাক্ট করেও আসতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7980901247, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই যে এখানে রয়েছে জামা, নীল রঙের জামা রয়েছে, এখানে গোলাপি জামা রয়েছে, আরও কিন্তু আমাদের স্টক রয়েছে এখানে। শুধুমাত্র যে এই কালারগুলো দেখাচ্ছি বলে এই কালারগুলো আছে কিন্তু তাই নয়, বিভিন্ন রকম কালার মিক্স করে রয়েছে। আপনারা যদি মনে করেন যে না একটু মাল্টি কালার আমরা দেখবো, তাহলে আপনাদের কিন্তু আমাদের স্টোরে চলে আসতে হবে, এখানে এসে আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন, যেমন আপনাদের বলেছিলাম যে বিভিন্ন রকম কালারের ডিজাইন রয়েছে, এটা দেখুন, এটা কিন্তু 5 নম্বর সাইজ, 5 নম্বর সাইজ রয়েছে এখানে। এই যে কমলা রঙের পাড় দেওয়া রয়েছে, লাইট পিঙ্ক আছে, এই যে সাদা রয়েছে, সাদা কালার নিতে পারেন। এবং এখানে যে কমলা রয়েছে, এছাড়া 6 নম্বরের মধ্যে সবুজ যারা চান সবুজ নিতে পারেন। এখানে লাল রয়েছে, লালের সাথে ফুল দেওয়া আছে, খুবই সুন্দর কম্বিনেশন। গোলাপি রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা বান্ডেলেই কিন্তু বিভিন্ন রকমের কালার মিশিয়ে রাখা আছে। আপনাদের যেটা পছন্দ সেটা নিতে পারেন, আপনারা সিঙ্গেল নিতে পারেন বা অনেক হিসেবে নিতে পারেন। পাইকারি খুচরা দুরকমই কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। এবং আমাদের কোনো শাখা নেই, আমাদের কিন্তু একটাই মেন ব্রাঞ্চ। এখানে 5 নম্বর এই যে ঘাগরা রয়েছে, ঘাগরা নিতে চাইলে এই যে 5 নম্বর ঘাগরা বিভিন্ন রকম নিতেন। এই যে আগের ঘাগরাগুলো যে কালার দেখেছিলেন, এখানে সবুজ রঙের পাড় দেওয়া আছে, এখানে এই যে সবুজ পাড় আছে, সাদার মধ্যে সবুজ পাড়, এখানে আছে কমলা পাড়, দেখুন হলুদের মধ্যে কমলা পাড়।
এই যে সাদা জামা রয়েছে, সাদার মধ্যে ফুলের কাজ করা রয়েছে এবং হলুদ জামা রয়েছে, এখানে হলুদ জামা নিতে পারেন। এগুলো হচ্ছে সবই হচ্ছে সুতির জামা। সুতির জামার কালেকশন আমাদের কিন্তু সম্পূর্ণভাবে উঠে গেছে। এছাড়াও আমাদের ফ্যান্সি জামা এসছে গোপালের কিছু, সেই ভিডিও আপনাদের কাছে চেষ্টা করব খুব তাড়াতাড়ি যাতে পৌঁছে যায়। গোপালের কিছু ফ্যান্সি জামা, গোপালের অর্নামেন্টস সব কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। অর্থাৎ গোপালের সম্পূর্ণ জিনিসগুলো, গোপালের আপনার ধরুন শুরু করে পাগড়ি থেকে শুরু করে বাঁশি, গোপালের মুটুক, চাইলে যে কোনো রকমের মুটুক, ডিজাইনের মুটুক, গলার হার, এগুলো সবই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। গোপালের সিংহাসন, গোপালের এমনি শুধু বসার আসন, এই যে এখানে সবুজ রঙের মধ্যে রয়েছে, সবুজের মধ্যে লাইট গ্রিন কালারের করা, এই কম্বিনেশনগুলো রয়েছে সবগুলো। তো আপনারা যদি সুতির জামা যারা নিতে ইচ্ছুক, সুতির জামা এখন একটু গরম ওয়েদার আছে, গোপালকে যারা সুতির জামা প্রেফার করেন, তো সেক্ষেত্রে আপনারা সুতির জামা নিতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন যে গোপালের জামা স্টক দেখতে। আমাদের কিন্তু সুতির জামা স্টক সম্পূর্ণভাবে এসে গেছে। আপনাদের সুতির জামাগুলো নিতে গেলে আসতে হবে নীলগঞ্জ পুরাতন বাজারের কাছে ছাড়ুহাটে, নীলগঞ্জ ব্যাংকের মোড় থেকে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা দিয়ে এসে করুনাময়ী স্টোরস। আপনারা যদি কন্ট্যাক্ট করে আসতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 7980901247, এই নাম্বারে চলে আসবেন। ধন্যবাদ।